ও jala joray na, jala joray na রে। অন্তরে লাই গাছে আগুন, জল দিলেও নিবে না, jala joray na। বন্ধুরে আমার গভীর মনোযোগ, অন্তরে কান লাগাও। এত সুন্দর সুন্দর সামাখালামের গানের আসরে আজকে আমরা এত সুন্দর আলোচনা করতেছি। এই তাজউদ্দিন চেয়ারম্যানের বাড়িতে বৈশা এত ডাকাডাকি করতেছি, বন্ধুরে ডাইকেও পাই না। যদি ডাকার মতো ডাকতে পারো তাইলে বন্ধু তুমি অবশ্যই শুনতে পারবো, ঠিক না বেটি? ও আমার বন্ধুরে আমার, এইটা হচ্ছে একটা গাউসে মাইজভান্ডার মঞ্জিলের একটি বাড়ি। আমার তাজউদ্দিন চেয়ারম্যান হলো মাইজভান্ডার দরবার শরীফের একটি প্রোডাকশন হাউস। এইখানে হলো ভান্ডারির বাড়ির আশ্রয় কেন্দ্র। আমি নিজে একজন বাবা ভান্ডারির গোলাম, উনিও একজন ভান্ডারির গোলাম। আপনাদের কাছে একটা মেসেজ দিয়ে যাই, সমগ্র বাংলাদেশের দরবারে প্রতি বছর পাঁচ বছর সাত বছর পরে খেলাফত প্রাপ্ত দেওয়া হয়। আমার ভাই তাজউদ্দিনকে সিলেট বিভাগের মাঝে একজন খলিফা ওনাকে স্বীকৃতি দিয়েছে বাবা ভান্ডারি। সবাই বলে marhaba। আমরা এর চেয়ে আর কিছু চাই না, কিছু চাওয়ারও লাগে না, আমরা বুকটা ভরে গেছে। আগামী সতেরো তারিখ আমরা দুই ভাই দরবারে যাব, সম্মেলন আছে, খলিফা সম্মেলন এবং বাবা ভান্ডারি। আমার মুর্শিদ কেবলা সৈয়দ মঈনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি মাদ্দাজিল আলী, ওনার উপাত উরুস মোবারকে আমরা যাব। কিন্তু বাবা ভান্ডারির বাড়িতে আসলাম যেই তো ভান্ডারি গানও গাইমু, কিছু সামা কালামের পরে আমি বাবা ভান্ডারির গান করব। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, তারপরে ইনশাল্লাহ আমরা সর্বশেষ দিয়ে যাব। রাত্র প্রায় দুইটা আটচল্লিশ। আর একটা পরিচয় দিই, আমার গুরু শ্রদ্ধেয় সৈয়দ আশরাফুল। আমার কিন্তু গানের কোনো শিক্ষা গুরু ছিল না। আমি আমার শেষ বয়সে আইসা আমি গুরু ধরেছি, কিন্তু গুরু ছাড়া কিন্তু শিল্পী হওয়া যায় না। যত বড় শিল্পী হও না কেন, গুরুর কাছে তালিম দিতে হবে, নাইলে তুমি পরিপূর্ণ শিল্পী হতে পারবা না। এইটাও আমার জন্য একটা সৌভাগ্য, ঠিক না বেঠি? ও jala joray na, jala joray na রে, অন্তরে লাই গাছে আগুন, জল দিলেও নিবে না, jala joray na, jala joray na রে, ঠিক না বেটে? অনেকক্ষণ আলোচনা কর্ম, আমার গুরু গান গাওয়ার পরে সবাইকে আলোচনা করে শোনাই যায়। ধন্যবাদ সবাইকে।